অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছাড়া ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাঁচে ধরে রহস্য উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কে কাকা কাকাতুয়ার মাথায় ঝুটি ওতে ক্যাপসিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘোব পাখি ডাকছে গাছে চিতাবাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর চ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়